নমস্কার। লোকসভা ভোট পর্ব চলছে, আর একটা মাত্র ভোট। আজ নির্বাচনী প্রচার শেষ হয়ে গেল। আগামী শনিবার বা সকাল থেকে শেষ দফার ভোট। এখন আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের খবর করেছি। আজ যেটা আমরা সারাদিন ধরে যেটা আমরা দেখলাম উত্তর কলকাতা, আসলেই উত্তর কলকাতা যেটা আগে কলকাতার তিনটে কেন্দ্র ছিল, দক্ষিণ কলকাতা, উত্তর পূর্ব লোকসভা কেন্দ্র একটা, আর একটা হচ্ছে উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্র। সেটা পরবর্তীতে দুটো কেন্দ্রে দুটো কেন্দ্রে ভাগ হয়ে গেল, দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতা। এই উত্তর কলকাতা যেটা দেখা যাচ্ছে, এই উত্তর কলকাতায় কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস। যেমন উত্তর কলকাতায় যেমন প্রচুর বাঙালি আছে, প্রচুর মারোয়ারি আছে, পাঞ্জাবি আছে, সংখ্যালঘু সম্প্রদায় সেখানে ক্রিশ্চিয়ান আছে, মহামেডান সম্প্রদায় আছে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু এই উত্তর কলকাতায় বসবাস করে। সেটা দক্ষিণ কলকাতাতেও আছে, উত্তর কলকাতাতেও একটা এই ধরনের মানে বৈচিত্র্যময় একটা ব্যাপার আছে। এবং উত্তর কলকাতায় যেটা দেখা যাচ্ছে যে উত্তর কলকাতাতেও ত্রিমুখী লড়াই, তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং বাম কংগ্রেস জোট। এখানে তৃণমূলের প্রার্থী যিনি আগেরবারে সাংসদ ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, এবং এতদিন যিনি তৃণমূল করছিলেন, তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগ দেন এবং টিকিটও পেয়ে যান, সেই তাপস রায়, যিনি বরাহনগরের বিধায়ক ছিলেন, সেই তাপস রায় তিনি বিজেপির হয়ে দাঁড়িয়ে পড়লেন টিকিট পেয়ে গিয়ে। এবং বাম কংগ্রেসের প্রার্থী হচ্ছেন অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য। এই যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বী এখানে হচ্ছে, এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বী আমরা বিভিন্ন মানুষজনের কাছে জানতে চেয়েছিলাম, মত জানতে চেয়েছিলাম চেয়েছিলাম তাদের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে যে এখানে এই মুহূর্তে উত্তর কলকাতার যে হাওয়া সেটা ঠিক কোন দিকে, সেটা কিন্তু আমরা যা মানুষের প্রতিক্রিয়া পাচ্ছি তাতে কিন্তু বিশেষভাবে কোনো একটা পক্ষের কথা বলা যাচ্ছে না। মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি এবং কে জিতবে এই উত্তর কলকাতায় সেটা কিন্তু এই মুহূর্তে অবধি বলা যাচ্ছে না। আমরা যতদূর মানুষের কাছ থেকে যা জানতে পেরেছি তাতে অন্তত আমরা এখন অবধি সেই রকমভাবে কিছু জোর দিয়ে বলতে পারি না যে উত্তর কলকাতায় অমুক প্রার্থী জিতবে। এখন সেটা দেখা যাক, আগামী এক তারিখ এই শনিবার দিন নির্বাচন এবং চার তারিখে গণনা, চার তারিখ গণনা হলেই সেটা বোঝা যাবে যে কি হয়। যা ঘটবে গণনার সময় সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। মাঝখানে যদি কোনো কিছু ঘটে সেগুলো আমরা আপনাদের সামনে দেখাবো। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।